Welcome back to my channel. আমি অরুণাকি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। আজকে বাপি এনেছিল নতুন একটা শরবত, ওটাকে নষ্ট করে দিয়েছি, খাই দাঁড়াও দেখাচ্ছি।
তো
মানে ওটা আসলে পিঙ্ক শরবত, ওটা বাপি এনেছিল।
সামনে এই যে আজকে যে সপ্তাহটা আছে, এর পরের সপ্তাহটা থেকে মনসোনাদের স্কুল খুলে যাবে। তো ওই যে
এই শরবতটা মোটামুটি এতটা এনেছিল, আমি এতটাই শেষ করে দিয়েছি, আর এতটা পড়ে আছে।
তো
এইটাতে আমার রান্না বাটি খেলার কাজে লাগবে।
মানে গোটাটা খেতে পারেনি, ওই জন্যে ও
ও আমি এমনি তো খেলে নিয়েছি। দেখো কি অবস্থা করেছি, এ দিয়ে
যত
সব একটু একটু করে ভরেছি। আবার এটা আবার বাবলস ছিল, কি সুন্দর বাবলসটাকে নষ্ট করে দিয়েছি। এখন বাবলস ছিল, কি সুন্দর বাবলসটাকে নষ্ট করে দিয়েছি। সব পয়সা পয়সা।
তো
তারপর দেখো এইটা আবার কালকে এনেছিল, 4 দিনকে পচা।
আমার গেঞ্জিটা সামনে ছিল, এটা পরে নিয়েছে। দিয়ে দেখো
আর এইদিকে আমার মোটামুটি আরেকটু বাকি আছে।
আজকে প্রচুর গরম ছিল, তো হঠাৎ দেখলাম প্রচুর গরম, মানে দুপুর থেকে কন্টিনিউ ঘাম হয়েছিল। তো এখন দেখলাম বেশ হাওয়া দিচ্ছে, আর ঘামটাও সেরকম এখন আর হচ্ছে না।
হ্যাঁ, এখন কিন্তু ঠান্ডা আবার বিকেলে।
আমার ফ্যানটাকে বন্ধ করে দিলাম, তাও কিন্তু ঘাম হচ্ছে না, কারণ মনে হচ্ছে বাইরে কোথাও বৃষ্টি হয়েছে, যার জন্যে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, আর হওয়ার জন্যে আরও ইয়ে হয়েছে। তো এই দেখো কী করছে, ওই শরবতগুলো এনে দিয়েছিলাম, ও আমাকে ফোন করে বলেছিল যে শরবতটা এনে দেবে খাবো, আর সেই খাবার শরবত থেকে লাস্টে আর দেখো এরকম অবস্থা করেছে, একটা এটা থেকে ওটা, ওটা থেকে ওটা ঢালছে।
দেখো গাইস, এটাকে ফুটো করে নিয়েছি প্লাস্টিকের বোতলে শুকনো। তারপর এখন আমি ঢালছি এটাতে।
তো লাস্টে খাওয়া দাওয়া করে নিই। মমসোনা খাওয়া দাওয়া করেছিস?
না
ও খাওয়া দাওয়া করে নিই, দুজনে মিলে খেতে যাবো। চ খেতে যাবি, চ
এ বাবা,
চলো। তো আজকে রাতের খাবার আছে ভাত। তো তো মমসোনা আমি বাজারে গেলাম, গিয়ে বললাম একটা ইংরাজি খাতা দাও, ঠিক আছে মমসোনা। তো এই ইংরাজি ওর মুখের ইমপ্রেশনটা দেখো।
Wow! Oh my God!
তো ইংরাজি খাতাটা দিল। তো এই ইংরাজি খাতা এটা কিসের জন্য লাগবে ইংরাজি খাতাটা?
দাঁড়াও এখন কারণ যেই খাতায় আমি লিখি ম্যামের কাছে কিছু হোমওয়ার্ক দেয় ম্যামে, মানে ম্যামের কাছে বসে না, বাড়ির নয়,
বাড়ির ম্যাম, এটা স্কুলের ম্যাম খাতাটা।
বিএলও নয়, পড়ার ম্যাম, মানে আমার ঘরের ম্যাম, মানে এসে এসে যখন পড়ি কিছু পড়তে দেয়, ঘরে নয় নিজের কাছেই লেখায়, তখন একটা খাতা ওই জন্য আমাকে করে দিয়েছিল।
ও তাহলে ওটাই তো বাড়ি মা।
আগেকার খাতাটা ছিল এই খাতাটা, দাঁড়াও তোমাদেরকে দেখ,
এটা শেষ হয়ে গেছে।
এটা পুরো শেষ হয়ে গেছে।
এটা লম্বা খাতা এনে দিয়েছি কিন্তু এবারেরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এরকম খাতা বাপিকে আনা হয়েছিল, কিন্তু বাপি লম্বা খাতা নিয়ে এনেছে, সেটাতেও হবে খুব সুন্দর।
আর এখন আনা হয়েছে হবে।
বাহ, খুব রোমান্টিক।
তো এখন খেতে যাব। আর বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ফ্যানটা বন্ধ করলেও গরম লাগছে না। আর মমসোনার সোমবার থেকে স্কুল থাকো, তবে যা গরম পড়েছে কতদিন স্কুল হবে জানি না।
আর ছুটি পড়লো, এটা এখন মাঝে আবার ছুটি দিয়ে যাবে।
ও ছুটি পেয়ে পেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, সেই ছুটি
আমাদের স্কুল তো গাইস, এখানে আসো, এখানে আসো গাইস, আমাদের স্কুল শোনো, আমাদের স্কুল একদিন হলো, পরের দিন ছুটি, আবার একদিন হলো, দুদিন ছুটি।
পরের দিন ছুটি।
দেখো গাইস, আমি ভাবছি,
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব।
আর তোমাদেরকে গাইসরা জানে আমি কোন স্কুলে পড়ি, আবার বলে দিই যে আমি পড়ি হরিসভা গার্লস স্কুলে।
হ্যাঁ তো ব্লগটা এখানেই শেষ করব, কারণ এর পরের দিন ব্লগে আসবো, এর পরের দিন ব্লগে আনবো।
হ্যাঁ গাইস, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আর দেখো আমার রান্নাবাটি খেলা হয়ে গেছে।
বলি, আমাকে বলতে দে। এর পরের দিন আমি ব্লগে আনবো যে আমরা পুরী বেড়াতে গিয়েছিলাম, তার জন্যে কীরকম কী ঘুরলাম না করলাম সেইটার আলোচনা করব আমি আর মমসোনা মিলে।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়াও গাইস, যদি না করো লাইক সাবস্ক্রাইব করিয়ে দেবে, আর কমেন্টে লিখে দেবে যে গিয়ে এরকম রান্নাবাটি তোমরা খেলেছো নাকি। আর শোনো গাইস, যদি সাবস্ক্রাইব না করো তোমাদের বাপিও কিন্তু এনে দেবে না এরকম জুস। আর গাইস, আমি বাপিকে বলেছিলাম আজকে ফুচকা আনতে, আনেনি, দেখেছো?
ঠিক নিয়ে আসবো, টাইম হবে ঠিক নিয়ে আসবো। চলো দেখতে থাকো, গুড বাই। ধপাস করে মার।